আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে একটি নতুন ইনকাম সাইট আপনাদের দেখিয়ে দেব। সো ভিউয়ার্স, এখন থেকে আপনারা ইমো থেকে কিন্তু ইনকাম করতে পারবেন, আর কোনো চিন্তা নাই। এখন থেকে আপনাদের ইমো অনেক টাকা দিবে। সো ভিউয়ার্স, দৈনিক আপনাকে 100 থেকে 200 টাকা দিবে। সো ভিউয়ার্স, কীভাবে সে সম্পর্কে আপনি আজকে আপনাদের দেখাবো, তো কোনোভাবে স্কিপ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আর হবে না। সো ভিউয়ার্স, প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি সার্চ অপশন। সো আপনি সার্চ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সার্চ অ্যাপ এ গেমস। সো এখানে আপনি লিখে দেবেন ইমু বেটা। সো আমি ইমু লেখার পর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন ইমু বেটা চলে আসছে। সো আমি দেখিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না, এই ইমু বেটায় আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। সো ভিউয়ার্স, এখানে আপনি দেখতে পাবেন আপনার সামনে ইমু শো করছে। সো আপনার সামনে ইমু শো করছে, দেখতে পাচ্ছেন। সো আমার সামনে কিন্তু ইমু বেটা শো করছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আপডেট আসছে। সো ভিউয়ার্স, এখানে আপডেট আসছে। সো আমার আগেই আর কি ইমু বেটা ক্রিয়েট করা, সে কারণে আমি আর ক্রিয়েট করলাম না। সো আমি এখান থেকে ব্যাগে চলে যাব। তো কোনোভাবে স্কিপ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু মূল বিষয়গুলো হারাবেন। সো আপনারা প্রথমে এই ইমু বেটার ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে, তারপরে এটি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে কিন্তু আপনি ইনকাম শুরু করতে পারবেন। সো আমি এই ভিডিওটি পুরোপুরি দেখবেন, তো কোনোভাবে স্কিপ করার চেষ্টা করলেই কিন্তু মূল বিষয়গুলো হারাবেন। সো আমি এখান থেকে এখন ব্যাগে চলে গিয়ে চলে যাব আমার ইমু বেটা অপশনে। সো আমি এখান থেকে আপডেট দিলাম না, পরে আপডেট দিয়ে নেব। সো আমি এখান থেকে এখন ব্যাগে চলে যাব। ব্যাগে চলে গিয়ে কি করি আমি পরে দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এখান থেকে আমি কাট করে ব্যাগে চলে আসলাম। তারপরে আমি চলে যাব ইমু বেটা। সো আমি এখানে ইমু অ্যাপসে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে আমার ইমু অ্যাপে প্রবেশ করাবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন উপরে আপনার ইমু অ্যাকাউন্ট লোগো। সো আপনি ওখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তারপরে দেখতে পাচ্ছেন ইমু ভয়েস নামে একটি অপশন। সো আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে দেখতে পাচ্ছেন ইমু ভয়েস নামে অপশন। সো এখানে আপনি অ্যারোর অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন মাই ডায়মন্ড অপশন। সো আপনি এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। সো আপনি এই মাই ডায়মন্ড অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তারপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন ফ্রি ডায়মন্ডস। সো বন্ধুরা, এখানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের সামনে অনেক ইন্টারফেস থাকতে পারে, আমার কাছে কিন্তু এখন বর্তমানে একটা আসছে। সো আপনি এখানে ভিউ ফোর স্টোরিতে ভিউতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে এখান থেকে যদি আপনি 4টা স্টোরি দেখতে পান তাহলে কিন্তু 0.2 ডায়মন্ড আপনাকে দিবে বা 1 ডায়মন্ডও দিতে পারে। আমি যেহেতু আগে কাজ করছি সে কারণে আমাকে এখান থেকে একটা ডায়মন্ড দিবে। সো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, মূলত ডায়মন্ড দিয়েই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সো এখান থেকে আপনারা 4টি স্টোরি আপনারা দেখে নেবেন। আমি দেখছি তো কোনোভাবে স্কিপ করবেন না, স্কিপ করলেই কিন্তু মূল বিষয়গুলো হারাবেন। সো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু মূলত ইনকাম করা যায়। এখান থেকে ইনকাম করে আপনি দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। সো ভিউয়ার্স, এখান থেকে মোবাইল রিচার্জ করে আপনি নগদ বিকাশেও নিতে পারবেন। তাও আমি দেখিয়ে দেবো, তো কোনোভাবে স্কিপ করবেন না, স্কিপ করলেই কিন্তু মূল বিষয়গুলো হারাবেন। সো ভিউয়ার্স, এখান থেকে আমি দুটো হবা স্টোরি দেখে নিলাম, তারপরে আরেকটি স্টোরি আর দুটো স্টোরি দেখলেই কিন্তু আমার 0.1 ডায়মন্ড আমাকে দিয়ে দেবে। তো কোনোভাবে স্কিপ করার চেষ্টা করবেন না, স্কিপ করলেই কিন্তু মূল বিষয়গুলো হারাবেন। সো ভিউয়ার্স, এখান থেকে আমি স্টোরিগুলো দেখব, যেহেতু আমার দুটো স্টোরি দেখা হয়ে গেছে, তো আর দুটো আমি স্টোরি দেখব। তো দেখতে পাচ্ছেন একটি স্টোরি, তো একটি লাইক দিয়ে দিবেন। তারপরে এই স্টোরিটি ফুল দেখে আবার উপরে স্ক্রল করে নিচে আরেকটি স্টোরি দেখছি। সো আপনি এভাবে স্টোরি দেখবেন, দেখার পর এই স্টোরির মাধ্যমে কিন্তু আপনাকে ডায়মন্ড দেওয়া হবে। তো কোনোভাবে স্কিপ করলে কিন্তু মূল বিষয়গুলো হারাবেন। সো ভিউয়ার্স, এখান থেকে এখন আমি ব্যাগে চলে যাব। তারপরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডায়মন্ডের অপশন ভরে গেছে। সো ভিউয়ার্স, তার মানে আমি 1 ডায়মন্ড 0.1 ডায়মন্ড পাবো। সো ভিউয়ার্স, উপরে দেখতে পাচ্ছেন গেট নাও। সো গেট নাওতে যদি আপনি ক্লিক দেন, ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। সো আমি দেখিয়ে দিচ্ছি, গেট নাওতে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার সাথে সাথে আমার নেটে একটু প্রবলেম আছে, সে কারণে কিছু সময় ঘুরছে আর কি। তারপরে কিন্তু আমার ডায়মন্ডটি দিয়ে দিবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন টাস্ক কমপ্লিট, 0.2 ডায়মন্ডস, কিন্তু আমাকে 1 ডায়মন্ড দিবে, কারণ আমি গতকালও এখান থেকে ডায়মন্ড নিয়েছি সে কারণে। সো আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর দেখতে পাচ্ছেন 0.1 ডায়মন্ড, এখানে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। সো ভিউয়ার্স, এখান থেকেই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিডিটি অপশন, এখান থেকে 25 ডায়মন্ড হলে আপনাকে 10 ডায়মন্ড হলে 25 টাকা দেবে, 42 ডায়মন্ড হলে 100 টাকা দেবে। তারপরে দেখতে পাচ্ছেন এরকম অনেক অপশন থাকবে এখানে, এখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, এখান থেকেই মূলত ইনকাম হয়। অনেকে এখান থেকে এভাবে ইনকাম করে। আমার কিন্তু 0.1 ডায়মন্ড হয়েছে, যখন আমার 10 ডায়মন্ড হবে তখনই কিন্তু আমি এখান থেকে উইথড্র নিতে পারবো। সো আপনারাও কীভাবে উইথড্র নেবেন সে সম্পর্কেও আমি বলে দেবো, তো কোনোভাবে স্কিপ করার চেষ্টা করবেন না, স্কিপ করলে কিন্তু মূল বিষয়গুলো হারাবেন। সো এই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর সো ভিউয়ার্স, এখান থেকে নতুন নতুন আপডেট কীভাবে পাবেন, আমার চ্যানেলে ভিডিওগুলো কীভাবে দেখবেন সে সম্পর্কে আপনাদের বলে দিব। সো ভিউয়ার্স, বর্তমানে উদাহরণস্বরূপ আপনারা আমার ভিডিওটি সেম এভাবেই দেখছেন, তারপরে উপরে দেখতে পাচ্ছেন একটি সাবস্ক্রাইবার বাটন। সো আপনি এখানে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে আপনি দেখতে পাবেন উপরে একটি মোর অপশন। সো আমি দেখিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না।
একটি মোর অপশন দেখতে পাবেন, মোর অপশনে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। শো করার পর নিচে আবারও দেখতে পাবেন মোর অপশন। সো আপনি এই মোর অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন App link. সো ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না, আপনি এই অ্যাপ লিঙ্কে ক্লিক দিবেন। সো এই App link দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে আমার Telegram চ্যানেলে। সো সেখান থেকে কিন্তু আপনি নতুন নতুন আপডেট পাবেন। সো কীভাবে পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তো কোনো ব্যাপার না। সো ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার Telegram চ্যানেলে আপনাকে নিয়ে আসলো। এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন জয়েন অপশন। সো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না, তো কোনোভাবে স্কিপ করবেন না। এখানে জয়েন অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে কিন্তু আপনি জয়েন হয়ে যাবেন আমার চ্যানেলে। সো এখান থেকে আপনি নতুন নতুন আপডেট পাবেন। সো ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর কোনো প্রকার সমস্যা হলে আমার সাথে Telegram চ্যানেলে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, সেখানেই আমি আপনার উত্তর দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তো বাই, পরের ভিডিওতে দেখা হবে। তো বাই ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তো বাই।